ভিক্টোরিয়া মেমোরিয়াল শুধু কলকাতা নয়, আমাদের গোটা ভারতবর্ষে একটা সুন্দর মুভমেন্ট। বানানো আজ ব্রিটিশ আমলের 100 বছর আগে এই ভিক্টোরিয়া।
আর থেকে প্রায় 100
হ্যাঁ বন্ধুরা, মধ্যগ্রাম কলকাতায় অবস্থিত অসাধারণ এই স্থাপত্য আর এই সাদা কালারের মার্বেল দিয়ে তৈরি এই ভিক্টোরিয়া মেমোরিয়াল। চলো তোমাদেরকে আজকে সেটাই শেয়ার করি। পার্ট ওয়ানে শেয়ার করেছিলাম চিড়িয়াখানার ভিডিওটা, তো এটা হচ্ছে পার্ট টু ভিক্টোরিয়ার ভিডিও। ভিডিওটা কিন্তু অনেক দিন থেকে গ্যালারিতে পড়েছিল, ওই যে বসে শুয়ে ল্যাদ খাচ্ছিলাম আর কি, মানে ভিডিওটা এডিটিং করার কোনো এনার্জি পাচ্ছিলাম না। তারপর একটুখানি ভাবলাম চলো গ্যালারিতে রেখে দিয়ে কোনো লাভ নেই, তোমাদের সাথে শেয়ারই করি। তাই আজকে বসে পড়লাম এডিটিং করতে। আর মানুষের হাতে বড্ড সময় কম, তার কারণ হচ্ছে চিড়িয়াখানার সঙ্গে যদি ভিক্টোরিয়া ভিডিওটা আমি দিতাম অনেকটা সময় লাগতো এবং তোমাদের দেখতেও ভালো লাগতো না। তাই ভিডিওটা আমি পার্ট টু করে শেয়ার করলাম। চলো ভিডিওটা এখান থেকে স্টার্ট করি। Hello everyone, welcome back to my new fresh blog. তোমরা সকলে কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, যে যেখানে আছো সুস্থ আছো। আমিও ভালো আছি তোমাদের অফুরান ভালোবাসাতে। হাওড়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি মৌসুমি বলছি। তো আমরা এখন আছি কলকাতা মধ্যগ্রাম। কলকাতার মধ্যগ্রামের মধ্যে অবস্থিত এই ভিক্টোরিয়া মেমোরিয়াল কত সুন্দর দেখো, সাদা রঙের মার্বেল দিয়ে তৈরি ভিক্টোরিয়া মেমোরিয়ালের কারুকার্য।
তোমাদের কিছু অজানা ইতিহাস। আর হ্যাঁ বন্ধুরা, এখানকার মোট কটি দরজা, টিকিট কত করে, আর অনেক কিছু জানাবো এই ভিডিওর মাধ্যমে। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। এখানে ঢুকতে গেলে আমাদের ভারতবর্ষ নাগরিকদের টিকিট হচ্ছে মাত্র 30 টাকা, আর প্রতিবেশী দেশগুলি হচ্ছে 100 টাকা করে টিকিট, আর এর বাইরে থেকে এলে 500 টাকা টিকিট। তো এখানে খোলা হয় কিন্তু সকাল 10টা থেকে সন্ধে এই বিকাল, হ্যাঁ বিকাল 6টা পর্যন্ত আমাদের এই ভিক্টোরিয়া মেমোরিয়াল কিন্তু খোলা পাওয়া যায়। এখানে এটা কিন্তু প্রায় 184 ফিট উঁচু এই ভিক্টোরিয়া মেমোরিয়ালটা কিন্তু রানীর উদ্দেশ্যে বানানো হয়েছিল। এই মধ্য কলকাতাতে যার গঠন কমপ্লিট হয়েছিল 1921 সালে। এর স্থাপত্য কারুকার্য সত্যিই খুব অসাধারণ। 100 বছর আগের তৈরি এই স্থাপত্য নেতাজি সুভাষচন্দ্র আমাদের দেশের জন্য কি কি করেছে সব এখানে খোদাই করে লেখা আছে। এখানে এলে বুঝতে পারবেন, প্রবেশ করলেই এখানে অনেক কিছু স্মৃতি হিসাবে গুছিয়ে রাখা হয়েছে, তার সম্বন্ধে সমস্ত রকমের লেখা আছে এই ভিক্টোরিয়া মেমোরিয়ালে। মোট 25টি গ্যালারি আছে। এখানে এক একটি গ্যালারিতে এক এক রকমের জিনিস সাজানো আছে এবং তোমরা এখানে এলে বুঝতেই পারবে প্রতিটা জিনিসের উপরে কিন্তু প্রতিটা জিনিসের স্থাপিত কবে হয়েছিল তার সম্বন্ধে নানা রকমের জিনিস লেখা আছে। এখানে দেখো কত সুন্দর লাগছে, কবে থেকে সাজানো আছে এই চেয়ারটা। তারপরে হ্যাঁ, অনেক নতুন জিনিস, অনেক রকম কিছু পরিবর্তন হয়েছে। যারা এই 2025-এ এসেছিলে এই ভিক্টোরিয়া মেমোরিয়ালে ঘুরতে, তোমরা কিন্তু অনেকটাই পরিবর্তন এখানে দেখতে পেয়েছো। এবং আমি তো অনেকটাই পরিবর্তন দেখেছি। অনেক ফ্লোর আবার বন্ধও করে দিয়েছে, কারণ সেদিকটা হয়তো সেফটি নয়, তার জন্য ওরা। আমরা যেদিনকে গিয়েছিলাম সেদিনকারের ভিড়টা একবার দেখো, এত প্রচণ্ড হারে ভিড় হয়েছিল মানে বলার মতন নয়। যাই হোক, এখানে দেখো কিন্তু মানে এখানে ব্যায়ামের ছবি দেওয়া আছে। তো এখানে কিন্তু আরও একটা তোমাদের কথা শেয়ার করি তোমাদের সাথে, এখানে কিন্তু সব জায়গায় তোমরা ভিডিও করতে পারবে না। তার কারণ হচ্ছে এখানে কিন্তু ভিডিও করার অ্যালাউ অতটা নেই। যেরকম আমরা চিড়িয়াখানার মধ্যে সমস্ত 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 রকমের পশু পাখি থেকে শুরু করে সব জিনিসটা তোমাদের সাথে শেয়ার করতে পেরেছিলাম, এখানে কিন্তু সেই জিনিসটা শেয়ার করতে পারিনি। যেটুকু পেরেছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এবং এখানে কিন্তু প্রতিটা ফ্লোর থেকে প্রতিটা তুমি যে ভিডিও নেবে প্রতিটা ফ্লোরে গিয়ে গিয়ে এখানে কিন্তু সেইটা নেই, এবং চারিদিকে কিন্তু ক্যামেরা চলছে। ওরা প্রতিনিয়ত বারণ করছে, এক একটা ফ্লোরে গেলে এক একটা রকমের বারণ করছে যে এখানে ভিডিও করা নিষিদ্ধ আছে, তোমরা তোমাদের মানে ভিডিও না ছাড়া তোমরা দেখতে পারো, ছবি তুলতে পারো, কিন্তু ভিডিও করা এখানে অ্যালাউ নেই। তাও আমি তোমাদেরকে চেষ্টা করলাম যেটুকু শেয়ার করার সেটুকু তোমাদেরকে চেষ্টা করলাম তুলে ধরার। তো এখানে একটা দেওয়ালের মধ্যে সব কিছু দেখাচ্ছিল আর কি, আমাদের কবি, আমাদের যারা যারা আমাদের দেশের জন্য যা কিছু করেছে সেগুলোই দেখাচ্ছিল। তো তোমাদেরকে এখান থেকে আরেকটা জিনিস শেয়ার করি। দেখো এটা হচ্ছে ব্যালকনি। তো ব্যালকনি থেকে নিচটা কত সুন্দর লাগছে দেখো ভিউটা। যাই হোক, ভিডিওটা আমার এখান পর্যন্তই। পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে আবারও নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। তোমরা সুস্থ থেকো এবং ভালো থেকো, আর এইভাবে আমার পাশে সব সময় থেকো। ধন্যবাদ।